এরকম পরিবেশ, এরকম প্রকৃতি, মানে অসাধারণ অনুভূতি। তো এটার নাম হচ্ছে গাছ আম ব্যানানা। এই কি বলে, এটা আম ওকে কলা ধরবো না, এটা আম ব্যানানা, এটা থাইল্যান্ডের। তো আপনাদেরকে অনুরোধ রাখবো, যদি এরকম এইরকম গাছ আপনার ছাদ বাগানে একান্তই প্রয়োজন হয়, খুব সহজ, কিন্তু একটা কাজ কঠিন, সেটা হচ্ছে আপনি বিশ্বস্ত সোর্স ছাড়া যদি এই জাতের কলম গাছ সংগ্রহ করে বছর দুই এক দেড় দুই বছর পরিশ্রম করেন, তাহলে আপনার সেই পরিশ্রমটা যাবে নরসন্ধ্যায় ভেসে, কারণ আপনার জায়গা মতো পরিশ্রমটা করবেন না। সবার আগে আপনার দরকার চারা সংগ্রহের ক্ষেত্রে বিশ্বস্ত সোর্স। আপনি যেখান থেকে সংগ্রহ করবেন তাকে বলবেন এই জাতের বৈশিষ্ট্য সহ সব আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তো যিনি পরিশ্রম করে এনেছেন তিনি অত্যন্ত বিচক্ষণ মানুষ। এখন আমি শুধু এখান থেকে আপনাকে ইন্সপায়ারেশন বলতে পারেন, আপনাকে একটু দেখিয়ে দেওয়ার মানে হচ্ছে আপনি যেন আপনার চারপাশে আপনি এরকম গাছ রোপণ করে এরকম সুন্দর পরিবেশ তৈরি করতে পারেন। তার জন্য নানান জাতের আম আছে, আমরা এখানে অনেক জাতের আম দেখছি, প্রত্যেকটা আমি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি চাই এটা ব্যাপকভাবে কিংবা বাণিজ্যিক আকারে ফলন বৃদ্ধি পাক। তাহলে কি হবে, আমরা নিজেরা যেরকম ফরমালিন মুক্ত আপনার ফলটা খেতে পারবো, তাছাড়া আমরা আত্মীয় স্বজনকে দিতে পারবো। একসময় বাণিজ্যিক আকারে যখন বেশি পরিমাণ চাষ হবে, আম প্রচুর থাকবে, তাহলে আমরা দুই নম্বরই কার্বাইড মারবাইড মাইরা যে আম বাজারে ছাড়ে, আপনার অপরিপক্ক অবস্থায় ছাড়ে, সেগুলো আমরা পাবো না। আর যারা যারা যাদের আল্লাহ পাক ছাদ দিয়েছেন, বাড়ি দিয়েছেন, ছাদ বাগান অবশ্যই করবেন। আমার বিনীত অনুরোধ থাকবে, প্রকৃতিতে অক্সিজেন দরকার, সবুজ পরিবেশ দরকার, পরিবেশ প্রকৃতির ভারসাম্য দরকার। তো আরও একবার অনুরোধ করবো, এই ধরনের চমৎকার পরিবেশের আম পেতে চাইলে গাছ নির্বাচন করবেন সঠিক, তারপরে গাছের যে যত্ন করা দরকার এইভাবে যত্ন করবেন। আর যদি আইনা ফালাই রেখে আপনি ঘুমায় পড়েন, ঘুম তুলে দেবেন গাছ মরে চিতে এসেছে। সুতরাং আপনি ঘুমানো যাবে না, ঘুমাইবেন গাছের যত্ন করার পরে। তো গাছের যত্নপাতি কেমন করে করে আমরা এই গাছের যত্নটা কেমন করে আমরা একটু জানার চেষ্টা করি। আসেন, উনি গাছের যত্নটা কিভাবে করে আমরা একটু জানি, তাহলে মানুষ জানতে পারবে। এদিকে আসেন। আচ্ছা, আপনি এই গাছের যত্নটা কেমন করে করেন আমরা আমাদেরকে একটু বলেন, মানে কিভাবে আপনি গাছের যত্নটা করেন, কি কি দেন, কি করেন,
গাছের খাবার টাবার দেওয়া লাগে, সার সার দেই, গোবর দিই, খৈল দিই, এসব দিই, পানি দিই, এভাবেই গাছটা।
কি দেন, সার দেন? আচ্ছা, তাহলে আমরা সার, গোবর, খোল, পানি, আসলে যেগুলো দরকার সবগুলো তো দেওয়া লাগবে। খুব বেশি পরিমাণে যত্ন না করলে আপনি এরকম রত্ন মিলবে না। সুতরাং এরকম যদি চমৎকার পরিবেশে আপনি নিঃশ্বাস নিতে চান, তাহলে আপনার পরিশ্রমের উপর বিশ্বাস থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। হুম।